আমরা আজকে মার্কেটের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত র্যালি দেখতে পেলাম। লাস্ট স্যাটারডেতে এক্সিট পোলের রেজাল্ট এসছে এবং সেখানে যে রেজাল্টটা এসছে তারই পরিপ্রেক্ষিতে আজকে নিফটিতে 714 পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে 2114 পয়েন্টের র্যালি আজকে আমরা দেখেছি। আগামীকাল আমরা ইলেকশনের ফাইনাল রেজাল্টটা এসে যাবে এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেট কী ধরনের বিহেভিয়ার করবে সেটা নিয়ে আজকের ভিডিও ডিসকাস করব। এছাড়াও কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে মার্কেটের মধ্যে এই যে এতটা র্যালি এলো কেন? দেখুন, যে সরকার পাওয়ারে ছিল অর্থাৎ এনডিএ সরকার, তারা আবার পাওয়ারে আসতে চলেছে। এক্সিট পোলের রেজাল্ট অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, মার্কেট এটা একটা ভালো নিউজ হিসেবে নিচ্ছে, কারণ এই সরকারের যে তারা প্ল্যান করেছিল সেই প্ল্যানগুলো তারা ভালোভাবে এক্সিকিউট করতে পারবে। যেসব সেক্টরের ওপর তারা ফোকাস রেখে তাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে চাইছে সেই সব সেক্টরগুলোর ওপর ফোকাস রেখে তারা কাজটাকে ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে পারবে। এটা আমাদের ইকোনমিক্যালের ওপর কিন্তু একটা গুড এফেক্ট পড়বে। এছাড়াও বিভিন্ন ইনভেস্টররা যারা বাইরে থেকে ইনভেস্ট করেন অর্থাৎ এফআইসরা, ডিআইসরা এবং যে কোনো রিটেল ইনভেস্টারদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা খুব গুড নিউজ, কারণ প্রত্যেকেই মানে সরকারের যে সেক্টরগুলোর উপর ফোকাস করে তারা কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই সেই সেক্টরগুলোয় যারা স্টক পিক করে রেখেছেন বা ইনভেস্ট করে রেখেছেন তাদের কাছে কিন্তু এটা একটা খুব ভালো বেনিফিট তারা দেখতে পাচ্ছে। কারণ যে সরকারই আসুক না কেন, যদি সংখ্যাগরিষ্ঠ হয়ে তারা আসতে পারে তাহলে কিন্তু মার্কেট সবসময় তাদের welcome করে। আর এই সরকার যেহেতু থার্ড বার তারা এই পাওয়ারে আসছে, আশা করা যাচ্ছে তারা আরও স্ট্রংলি তাদের কাজগুলো ভালোভাবে এক্সিকিউট করতে পারবে। তাদের যেসব প্ল্যান প্রোগ্রাম রয়েছে, যেসব বিজনেস পলিসি রয়েছে, সেগুলো তারা ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আগামীকাল হচ্ছে, এটা তো আমাদের আজকে যে র্যালিটা দেখলাম সেটা হচ্ছে আমরা এক্সিট পোলের র্যালি দেখলাম, কিন্তু এটা তো ফাইনাল রেজাল্ট নয়। আগামীকাল আমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট আসবে। তো সেই ফাইনাল রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেট কি ধরনের বিহেভিয়ার করবে? দেখুন, আমরা যদি বিগত আরও দুটো কি তিনটে ইলেকশনের দিকে যাই, সেখানে আমরা দেখতে পাবো এক্সিট পোলের রেজাল্ট অনুযায়ী যেটা দেখানো হয়েছে, যারা পাওয়ারে আসবে বলে ধরে নেওয়া হয়েছিল তাদের যতগুলো সিট দেখানো হয়েছে সেক্ষেত্রে কিন্তু এক্সিট পোলের থেকে ফাইনাল যে রেজাল্ট আসছে সবসময় দেখা গেছে সেখানে আরও বেশি হয়েছে। আর এক্সিট পোলে যে রেজাল্টটা এসেছে তার থেকে যদি 10% নিচেও আসে বা 10% ওপরেও আসে তাহলেও কিন্তু এই সরকার গঠন করতে কিন্তু কোনো অসুবিধে হবে না। তাই মার্কেট কিন্তু সব কিছু দেখেই যদি এক্সিট পোলের রেজাল্ট অনুযায়ী যে সরকারকে তারা এই এনডিএ সরকারকে যদি 10% নিচেও তাদের যে 370-এর থেকে যদি 10% নিচে চলে যায় 330 হবে, সেক্ষেত্রেও কিন্তু এনডিএর সরকার গঠন করতে অসুবিধা হবে না। আবার যদি 370-এর 10% ওপরে যায়, অর্থাৎ 400 পয়েন্টের ওপরে গেলেও কিন্তু সেটা তাদের পক্ষে আরও ভালো একটা পদক্ষেপ নেওয়ার সুযোগ হবে। তো সেই সব হিসেব করে কিন্তু মার্কেট আগে থেকেই তার নিউজটাকে ডিসকাউন্ট করে নেয়। তো আগামীকাল আমরা যখন ফাইনাল রেজাল্টটা আসবে সেটা হয়তো যদি 10% নিচে বা ওপরেও হয়, সেক্ষেত্রেও যে সরকার এখন পাওয়ারে আছে তারা থার্ড টাইমের জন্য তারাই আবার সরকার গঠন করবে। তাদের যেসব যেসব জায়গায় ফোকাস তারা রেখে, যেসব সেক্টরের ওপর তারা ফোকাস রেখে কাজ করছিল, যেমন defence, railway, infrastructure, capital goods sector, PLS scheme, এই যে স্কিমগুলো রয়েছে এগুলো কিন্তু ভালোভাবে কাজ আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। তো সেই জন্য মার্কেট এইটাকে একটা খুব ভালো গুড অপরচুনিটি দেখেছে, সেই জন্য কিন্তু মার্কেটে আজকে এতটা ভালো আমরা র্যালি দেখেছি। আগামীকাল রেজাল্ট এই আজকের যা রেজাল্ট আমরা দেখেছি তার থেকে 10% নিচে বা ওপরে যাই আসুক সেটা কিন্তু খুব একটা বেশি এফেক্ট হবে না। এবার আসছে আজকে আমরা মার্কেটে তো প্রায় এত পার্সেন্ট র্যালি অলরেডি দেখে নিলাম, তাহলে মার্কেটে যদি কালকের যে এক্সাক্ট রেজাল্টটা আমাদের কাছে আসবে সেক্ষেত্রে মার্কেট কি করতে পারে? মোটামুটি দেখুন আজকে আমরা মার্কেটে ক্লোজ পেয়েছি নিফটিতে 23,300-র ওপরে ক্লোজ পেয়েছি। তো আমাদের এখানে লেভেলগুলো ফলো করতে হবে। নিফটির জন্য যেটা স্ট্রং লেভেল এখন দাঁড়িয়েছে সেটা হচ্ছে 23,000। যতক্ষণ নিফটি 23,000-এর ওপরে চলবে ততক্ষণ কিন্তু মার্কেট বুলিশ থাকবে। কালকের মার্কেট হয়তো খুব একটা ভোলাটিলিটির মধ্যে আমরা দেখতে পেতে পারি। ওপরের দিকে নিফটিকে আমরা খুব যদি আনএক্সপেক্টেড রেজাল্ট, যেমন হয়তো যদি এনডিএ সরকার 400-র ওপরে হয়তো তাদের রেজাল্ট এসে গেল, সেক্ষেত্রে আমরা হয়তো নিফটিকে 23,500 থেকে 23,700 বা 24,000 পর্যন্ত আগামীকাল দেখতে পেতে পারি। আর যদি 10% নিচে আসে হয়তো মার্কেট এখানে একটুখানি হয়তো কারেকশন আসতে পারে, সেক্ষেত্রে হয়তো 23,000 নিচেই হয়তো মার্কেটে ক্লোজটা আসতে পারে।
তো মোটামুটি আমার যেটা মনে হয়, কালকে মার্কেট কিন্তু একটা খুব বড় ভোলাটিলিটির মধ্যে থাকবে, যেটা নাকি প্রায় হয়তো আমরা উপরের দিকে 23,500 থেকে 600 এইরকম জায়গায় দেখতে পেতে পারি, আর নিচের দিকে 22,500 বা 600 এই জায়গা পর্যন্ত মোটামুটি আমার অনুমান অনুযায়ী মার্কেটে হয়তো কাল 1000 পয়েন্টের একটা আমরা আপ ডাউন মার্কেটে দেখতে পেতে পারি। তবে এটা পুরোটাই বলে রাখি, এটা আমার ভিউ, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি গতকাল লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে মানডেতে কিন্তু আমরা একটা বড় গ্যাপ আপ ওপেনিং দেখতে পাবো, এবং সেটা আমিও এক্সপেক্ট করিনি যে এতটা মানে একেবারে সেই 700 পয়েন্টের ওপর র্যালি আমরা দেখতে পাবো। ঠিক আছে, যেহেতু মার্কেটে এতগুলো পজিটিভ নিউজের জন্য আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখলাম, তো এবং সেটা মানে মার্কেট আগে থেকেই সব নিউজটা ডিসকাউন্ট করে দেয়, সেই জন্য আজকে কিন্তু আমরা এতটা ভালো র্যালি দেখতে পেয়েছি। এই একটু আগেই বললাম যে মানে মার্কেটে আমরা এক্স্যাক্ট যে রেজাল্টটা আসবে সেখানে যদি 10% এনডিএর কমও হয় সিট, 330-40ও হয়, সেটা কিন্তু কোনো ফরক পড়বে না। আবার যদি 400-র ওপরেও চলে যায় সেটা কিন্তু মার্কেটের কাছে আরও ভালো। আলটিমেটলি যেটা বলতে চাইছি যে এনডিএ সরকারই আবার তারা সরকারে আসতে চলেছে, তারা থার্ড টাইম পাওয়ারে আসছে, তাদের যেসব স্কিম তারা বজায় রেখেছিল সেগুলো ভালোভাবে এক্সিকিউট করতে পারবে এবং যে যে সেক্টরের ওপর ফোকাস রেখে তারা কাজকে কন্টিনিউ করছিল সেই সেই সেক্টরের ওপর ফোকাস রেখে কাজ কন্টিনিউ করতে পারবে। এর ফলে কিন্তু আমাদের ইকোনমিক্যাল ডেভেলপ হবে, আমাদের বিজনেস পলিসির মধ্যে ডেভেলপ হবে, আর ওভারঅল বাইরে থেকে যেসব ইনভেস্টররা আসছে তারাও কিন্তু গ্রোথিং মার্কেটের ওপর তারা কিন্তু ইনভেস্ট করতেও পছন্দ করবে। তো মোটামুটি এই স্টেবল সরকারের জন্যই কিন্তু আজকে আমরা এতটা র্যালি দেখতে পেলাম। তো মোটামুটি নিফটির নিয়ে আলোচনা করলাম। নিফটিতে আমরা দেখতে হবে যে 23,000-এর লেভেলের নিচে গেলে নিফটিকে আমরা হয়তো একটু নিচের দিকে আসতে দেখতে পারি, যেটা হচ্ছে 23,400, 450 থেকে 500 এই জায়গা পর্যন্ত আসতে পারে। আর ওপরের দিকে আমরা নিফটিকে 23,500 থেকে 23,600 এই জায়গায় দেখতে পেতে পারি আগামীকাল। তো আর ব্যাংক নিফটির জন্য বলি, ব্যাংক নিফটি তো একদম মানে দুর্দান্ত পারফরমেন্স করেছে। নিফটির থেকেও ব্যাংক নিফটিতে আমরা খুব ভালো পারফরমেন্স দেখেছি। ব্যাংক নিফটির পারফরমেন্স ডিউস ছিল, ঠিক আমরা মাঝে মধ্যেই দেখতাম, তাই সে নতুন নতুন হাই দেখাতো, কিন্তু ব্যাংক নিফটি আজকে যেটা করেছে প্রায় 2000 পয়েন্টের ওপর, 2114 পয়েন্ট, অর্থাৎ 4% র্যালি ব্যাংক নিফটি একদিনেই দেখিয়েছে। তো ব্যাংক নিফটির কাছে কিন্তু আজকে যে র্যালিটা এসেছে প্রায় 51,000-এর ওপর ব্যাংক নিফটিতে আমরা র্যালি দেখতে পেয়েছি। মার্কেটের মধ্যে ব্যাংক ফাইন্যান্স আজকে একটা খুব ভালো পারফরমেন্স করেছে, কারণ যে কোনো প্ল্যানকে এক্সিকিউট করতে গেলে ব্যাংক এবং ফাইন্যান্সের হেল্প ছাড়া কিন্তু কোনো সরকারই একটা ভালো কাজকে এক্সিকিউট করতে গেলে এই ব্যাংক ফাইন্যান্সকে সঙ্গে লাগবেই। সেই জন্য কিন্তু আজকে আমরা ব্যাংক এবং ফাইন্যান্সের ওপর যদি সেক্টরের ওপর দেখি, সেখানে কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছি। ব্যাংক নিফটিও 4%-এর ওপর র্যালি দেখিয়েছে আর ফাইন্যান্স সেক্টরও 4%-এর ওপর র্যালি দেখিয়েছে। তো ব্যাংক নিফটির জন্য আমরা যেটা আজকে ক্লোজিং পেয়েছি সেটা হচ্ছে 50,900-র কাছে ব্যাংক নিফটিতে ক্লোজিং পেয়েছি। ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে স্ট্রং যে পয়েন্টটা সেটা হচ্ছে 50,000। যতক্ষণ 50,000-এর ওপরে আছে bank nifty কিন্তু ভালো র্যালি দেখাবে। 50,000-এর নিচে গেলে হয়তো ব্যাংক নিফটিতে আমরা 49,000-এর কাছাকাছি আসতে পারি। আগামীকাল মার্কেটের রেজাল্ট কোথায় কীরকম আসছে সেটা সাথে সাথে মার্কেট কিন্তু তার ফিডব্যাক করবে এবং মার্কেট আগামীকাল কিন্তু প্রচণ্ড একটা ভোলাটিলিটি থাকবে, আপ ডাউন এটা কিন্তু মার্কেটের মধ্যে কালকে হবেই খুব। আজকে যেমন মার্কেট একটা স্টেবল জায়গায় অলওয়েজ টাইম ট্রেড করেছে, আমরা কখনোই নিফটি ব্যাংক নিফটিকে তার যে ইম্পর্টেন্ট লেভেল নিফটির জন্য 23,000-এর নিচে এবং ব্যাংক নিফটিকেও কখনো আমরা 50,000-এর নিচে যেতে দেখিনি। কালকে কিন্তু মার্কেটের মধ্যে ভোলাটিলিটি থাকবে, তাই যারা ভোলাটিলিটিকে ম্যানেজ করতে পারবেন তারাই একমাত্র আগামীকাল মনে হয় কাজ করলে ভালো। সারাদিনই রেজাল্ট আসতে থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু মার্কেটে আমরা অ্যাকশনটাও দেখতে পাবো। তো যারা নতুন করে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য বলি, কালকের দিনটা পুরো কমপ্লিট হয়ে যাক, মার্কেট কি রিয়াকশন করে সেটা একটু দেখে নেওয়া যাক। মার্কেট নিচের দিকে এলেও কিন্তু বাই করার জন্য ভালো অপরচুনিটি আমাদের নিতে হবে, কারণ আমাদের এটা মাথায় রাখতে হবে আগামী 5 বছর আমরা এই স্টেবল সরকারকে পাচ্ছি এবং এই স্টেবল সরকারের যে প্ল্যানিং প্রোগ্রামটা রয়েছে সেটা আমরা সবাই পার্টিসিপেট করতে পারবো এবং যেসব স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোতেও আমরা সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবো। তাই তাড়াতাড়ি হুটোপাটি না করে একটু ওয়েট করুন। মার্কেট এতটা নিচে ওপরে উঠেছে, মার্কেট একটু নিচে আসলে তারপরেই ইনভেস্টরদের জন্য বলছি সেখানে আপনারা বাই করার ভালো ভালো সুযোগ পাবেন। তো মোটামুটি এটা গেল নিফটি এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। আগামীকাল আমি যে যে সেক্টরের দিকে ফোকাসে রাখবো সেটা হচ্ছে আজকে IT সেক্টরে খুব একটা বেশি কিছু আমরা র্যালি দেখিনি। তো আগামীকাল IT এবং ইন্স্যুরেন্স এই দুটো সেক্টর আমার ফোকাসে থাকবে। যেমন ইন্স্যুরেন্সের মধ্যে এলআইসি এই স্টকটা আমার ফোকাসে রাখবো, কারণ এলআইসিতে আজকে একটা ভালো ক্লোজিং আমরা পেয়েছি। এলআইসিতে 1067-র কাছে ক্লোজিং পেয়েছি। যদি এই স্টকটা 1050-এর কাছাকাছি পাওয়া যায়, সেই জায়গায় একবার বাই করা যেতে পারে। টার্গেট হিসেবে 1100 টাকা রাখা যেতে পারে। আর স্টপ লস যেটা স্ট্রিক্টলি ফলো করতে হবে সেটা হচ্ছে 1020 টাকা। আর এই স্টকটা তার 50 এবং 100 ডিএমআর ওপরে চলছে। কাশ্মীর ব্যাংক, এই স্টকটাকে আমরা আজকে ব্যাংকিং সেক্টরে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স দেখেছি। হয়তো আগামীকাল এই ব্যাংকিং সেক্টরটায় একটা ব্যাংকিং স্টকটায় আমরা একটা ভালো পারফরমেন্স দেখতেও পেতে পারি। এই স্টকটা জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক, এটা 50 এবং 100 ডিএমআর ওপরে ট্রেড করছে। আর এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 135 টাকা। টার্গেট হিসেবে 146 টাকা রাখা যেতে পারে, আর স্টপ লস হিসেবে 133 টাকা রাখা যায়। তবে আগামীকালের জন্য এই স্টকগুলো যে ফোকাসে থাকবে, তার মানে যে আগামীকাল টার্গেট হিট হয়ে যাবে এমন নয়, হয়তো একটা সপ্তাহ ধরে রাখতে পারা যেতে পারে। এছাড়াও IT সেক্টরে কিন্তু আমরা সেভাবে আজকে কিন্তু কোনো র্যালি দেখিনি। IT sector খুব একটা বেশি ফোকাসে আমরা দেখতে পাইনি, কিন্তু আমার মনে হয় আগামীকাল IT সেক্টরের দিকে আমাদের একটু ফোকাস রাখতে হবে। যদি IT sector ভালো একটা র্যালি আগামীকাল দেখায়, তাহলে সেক্ষেত্রে আমাদের টিসিএস, এইচসিএল টেক এই দুটো স্টককে ফোকাসে রাখা যেতে পারে। এখানে আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের ভিউ ডিফারেন্স হতে পারে। আর আমি এখানে এই ইন্ডেক্স এবং বিভিন্ন স্টক নিয়ে যে আলোচনা করলাম, এটা মানে আমি আমার ভিউটাই শেয়ার করলাম। আপনারা যদি কোনো ইন্ডেক্স বা এইসব স্টকের কোথাও পজিশন নিতে চান, অবশ্যই আপনারা আগে ভালো করে রিসার্চ করে নিয়ে তারপর পজিশন নেবেন।